আসসালামু আলাইকুম ভিউয়ার, দেখেন মিরপুর দশ টাইলস প্যালেসের সামনে বেগম রোকেয়া সরণি মেইন রোডের পাশে দেখেন বেলের শরবত, কত চমৎকার বেলের শরবত মুরব্বি বিক্রি করতেছে। আমি এখন বেলের শরবত খাবো। হ্যাঁ, আমি আসলে আমাকে এক গ্লাস দেন বেলের শরবত। হ্যাঁ, এটা একটু লাগাইলাম। ওকেটা মুরব্বি, আপনি কত বছর এখানে এই শরবত বেচেন অনুমানিক?
আমি মিরপুরে আছি বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ বছর। এই জায়গায় বেচেন কত বছর?
এখানে আছি সাত সালে, সাত সালে।
দুই হাজার সাত সালে। ওরে বাবা, তো অনেক দিন।
আর এর আগে ছিলাম ওই কিন্তু সামনে একটু আগে, এর আগে ছিলাম পুরান ঢাকা,
আচ্ছা ভিউয়ার, এই যে দেখেন আমি হচ্ছে বেলের শরবত খাইতেছি। পুরান ঢাকা কোন জায়গায় ছিলেন?
পুরান ঢাকা বিভিন্ন জায়গায় ছিলাম, চকবাজার এলাকায় ছিলাম, সোয়ারিঘাট।
আচ্ছা আচ্ছা, এই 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 যে শরবত ওলট কমল আর হচ্ছে গিয়ে অ্যালোভেরা, এগুলি কিসের কাজ করে?
আপনার অ্যালোভেরা আপনি জানেন যে বিভিন্ন ধরনের কাজ করে, যেমন লিভার ঠান্ডা রাখে, কষার জন্য কাজ করে, বাথরুমের জন্য কাজ করে এটা।
হ্যাঁ হ্যাঁ
আবার ভুসি এসব বলে ভুসি আছে, তোকমা আছে, তারপর আপনার উলটকমা আছে, যে রকম গাছ যেটাকে লিভার ভালো রাখে, ঠান্ডা রাখে, উলটকমর।
হ্যাঁ হ্যাঁ, ওলট কমল। আর বেল কি কাজ করে?
তেল তো পেটের জন্য ভালো কাজ, হজম শক্তিটা ভালো হয় আর কি।
বেলে।
তেল হয় ওটা বাথরুম ক্লিয়ার হয়।
তা আপনি এখানে বসেন কয়টার থেকে?
চারটা থেকে চারটা,
বিকাল চারটা। থাকেন কয়টা পর্যন্ত লাস্ট?
এগারো এগারোটা বাজে আসছে দোকান বুঝে হয় সাড়ে এগারোটা।
রাত্র সাড়ে এগারোটা। ও, একে প্রতিদিনের সম্ভাব্য কত গ্লাস শরবত বিক্রি করেন? কয়শো গ্লাস হবে, কম বেশি হোক অসুবিধা নেই।
ওই আর কোনো হিসাব নেই আমার কাছে,
এমনি কত গ্লাস? তিনশো চারশো?
না এত সব দেখা যায় না,
কত? দুইশো?
দুশো দুশো দুই আড়াইশো দেখা যায় আর কি।
আচ্ছা, দুই আড়াইশো গ্লাস। তো বেলের শরবত কত করে গ্লাস?
বেল সব বিশ টাকা,
বিশ টাকা। আর এই যে ওলট কমলের শরবত,
আরেকটা দিন বেল
ওলট কমল, ওলট কমল কত করে?
ওলট কোনো দশ টাকা আছে, বিশ টাকা আছে,
আচ্ছা আচ্ছা, দুই রকমের।
দুই রকমের।
ভিউয়ার দেখেন কত চমৎকার ভাবে বেলের শরবত উনি মিক্স করতেছে। এই যে দেখেন খুবই চমৎকার, এই যে খুব চমৎকার। আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন ভাই। আপনার দেশের বাড়ি কই? বরিশাল?
বরিশাল, গৌরনদী থানা।
হ্যাঁ, কোন জায়গায়?
আপনি কি লাগবে?
গৌরনদী থানা, বরিশালের গৌরনদী থানায়। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে দেখেন এই যে বেগম রোকেয়া সরণি, মিরপুর দশ, ঢাকা।
পাতা কি নেবেন না খাবেন কোনটা? বানাই এটাই দিই, এটাই বানাই দিয়েছি,
সরাসরি লাইভে আমি ওনার সাথে কথা বলছি। দেখেন এই যে উনি বেলের শরবত দিতেছে, খুবই চমৎকার বেলের শরবত।
এই এটাই ফ্রেশ মাল।
দেখেন আমি অলরেডি নিয়েছি বেলের শরবত খাওয়ার জন্য। দেখেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এই পর্যন্ত ভালো থাকবেন।